জাকির আলী অনিকের সাফল্যের রহস্য জানালেন কোচ সালাউদ্দিন। BPL-এ জাকির আলী খেলছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। একই দলের কোচ হিসেবে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। তাই দুজনের চেনাজানা অনেক পুরনো। ফলে ক্রিকেটার জাকিরের খুব কাছ থেকে দেখেছেন কোচ সালাউদ্দিন। বর্তমানে জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন কোচ সালাউদ্দিন। আর জাতীয় দলের তিন ফরম্যাটে এখন গুরুত্বপূর্ণ সদস্য জাকের। সবশেষ ক্যারিবিয়ান সফরে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন এই মিডল অর্ডার ব্যাটার। তাই তো জাকেরকে নিয়ে উৎসাহিত কোচ সালাউদ্দিন। তিনি বলেন, জাকেরকে আমি অনেকদিন ধরে চিনি। আমার মনে হয় সে অনেক বুদ্ধিমান। সে যেভাবে গড়ে উঠেছে, ঢাকা লিগ বলেন, BPL বলেন, সে বিভিন্ন পজিশনে খেলে অভ্যস্ত এবং সে জানে কোন ভূমিকায় তাকে কি করতে হবে। এটা তার নিজস্ব যোগ্যতা রয়েছে, ওইভাবে চিন্তা করে বড় হয়ে, এবং সে জানে কখন কিভাবে কি করতে হবে। এই ম্যাচুরিটিটা আমার মনে হয় আমাদের অন্যান্য ব্যাটারদের মাঝেও আসবে। এটা যদি বাকি সবার মাঝে আসে তাহলে আরও ভালো দল হয়ে উঠবো আমরা। জাকেরের আন্তর্জাতিক কেরিয়ার এখনও শুরুর দিকে, তাকে আরও লম্বা পথ পাড়ি দিতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে মনে করেন সালাউদ্দিন। তবে বলেন, প্রত্যেকটা ছেলেকেই ভালো অবস্থায় দেখতে চাই আমি। এখানে পুরো দলটাই আমার, এখানে নির্দিষ্ট কেউ নিজের খেলোয়াড় না। যাকে যেভাবে খেলতেছে, ব্যাটার হিসেবে যে অভিজ্ঞতাটা আছে, সে পরিস্থিতি বুঝে যে ক্রিকেট খেলা বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার যে সামর্থ্যটা আছে, সেটা তাকে হয়তো অনেক দূর নিয়ে যেতে পারে।